শুভ দুপুর, নমস্কার। প্রতিদিনের মতো চলে এলাম। আমি Amal Mitra, সবাই জানেন, যারা জানেন না তাদের জন্যই বলছি আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, মেঘ করেছিল, বাইরে বৃষ্টিও পড়ছে, মাঝে মাঝে মেঘও ডাকছে। আর কতক্ষণ হবে কি হবে জানি না। রবিবারের স্পেশাল মেনু, মেনুতে আছে ভাত, কি বলবো, মাটন আছে, মাটন কষা, ও সরি সরি ভাত না, এটা পোলাও, পোলাও, যাই হোক পোলাও আছে, মাটন কষা আছে, আছে চাটনি, ওই আম সপ্তাহের চাটনি আছে, পায়েস আর স্যালাড।
ওটা পোলাও, এটা ভাত না গো, এটা পোলাও।
বলে রেখে দেই, এক্ষুনি তো বলবে জন্মদিন, কারোর জন্মদিন কিন্তু না। আমি আমার সমস্ত ফেসবুকদের, আমার যারা সাবস্ক্রাইবার তাদের উদ্দেশ্যে বলছি, কারোর ইউটিউবে, হ্যাঁ সরি ইউটিউবের আমার যারা বন্ধুবান্ধব সাবস্ক্রাইবার আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার জন্মদিন বা আমার বাড়ির কারো জন্মদিন আজকে না, মন হয়েছে তাই পায়েস হয়েছে, তাই মাটন হয়েছে, তাই চাটনি হয়েছে, তাই পোলাও হয়েছে, কারোর জন্মদিন না।
ইউটিউব ইউটিউব মন হলো আজকে স্পেশাল হলো।
আর আমাদের এরকম হুটহাটি হয়, ও জন্মদিন তো লাগে না, হুটহাটি হয়, যখন মন হয় হয়, না হয় তো হয় না, তাই না? যাই হোক,
রাঁধুনি যখন মোটামুটি পারে আর কি, না?
রাঁধুনি যখন যখন পারে, সবাই তো জানে, আর বিনা পয়সায় রাঁধুনি সারা জীবনের জন্যে।
হ্যাঁ, পারে বিনা পয়সার রাঁধুনি সারা জীবনের জন্য।
কেন একটা রাঁধুনিকে মানে তাকে যদি বলে কয়ে যে রান্না আমার আজকে এইটা খাবো এইটা খাবো বলে, সেই রাঁধুনির চার্জ অনেক বেশি, আর এই বিনা পয়সায় পেট ভাতে, তাও যেদিনকে মাঝে মাঝে কম পড়ে যায় সেদিনকে তার কপালে জোটে না, এটাও এটাও বলে দিলাম।
কম পড়ে না, তুমিও আর তা কথার কথা বলো।
কম পড়ে কথার কথা ওটা আর কি, আমার মার পড়তে আমি দেখেছি তো সেদিনকে।
তবে আমি আমার শাশুড়ি মার মতন কম জিনিস দেখতে পারি না, কম জিনিস দেখতে পারি না। এও বলবে তুমি মায়ের মতন, সত্যি কথা, কম জিনিসটা খাবো কম, কিন্তু করতে গেলে তখন একটু অত মেপে মুপে আমি করতে পারি না। চালটা না, আজকে চালটা হচ্ছে তোমার ইয়ে, মানে নতুন চাল, যার জন্য আমি চালটা দেখেই বুঝেছি, ওই জন্য জলটা বুঝে শুনে পোলাওতে দিতে হয়। নতুন চাল পুরোনো চালের মধ্যে মানে ইয়ে থাকে, জলটার হেরফের থাকে।
এখন তরি তরকারির বাবুর মতন গোবিন্দভোগ চালেরও বাবু হয়ে গেছে।
কত করে বলছে? এক একশো আশি, একশো কত?
গোবিন্দভোগ চাল মানে একদম হ্যাঁ ডবল দাম হয়ে গেছে গোবিন্দভোগ চাল, একদম ফুল ডবল হয়ে গেছে। আগে যে দামে বিক্রি হতো এখন তার ডবল দাম। যারা গোবিন্দভোগ চাল কেনেন তারা জানেন, এখন একটু ভালো চাল নিতে গেলে দুশো টাকা দাম দিতে হয় কিলো, না তো একশো টাকা, এই একশো আশি টাকা, একশো আশি টাকা চাল ভালো না।
হ্যাঁ, দুশো টাকা।
মলের থেকে যদি অনলাইনে এনে টেনে নেওয়া যায়, যারা আনে ওই একশো আশি টাকা একশো নব্বই টাকা পড়ে যায়।
না, এই যে এই যে পোলাও করতে গেলেও চালটা দেখতে হয়, চালটা বুঝে নতুন চাল কি পুরনো চাল। এবার যেমন একটা মাপ মতন তো, ধরো আমি এক বাটি দিয়ে বলছি, এক বাটি চাল নিলে দু বাটি জল দিতে হয়। পুরনো চাল হলে তোমার দু বাটি কেন আড়াই বাটি জল দিতে হবে। দু বাটি, এক বাটি জলে দু বাটি, দু এক বাটি চালে দু বাটি জল, কিন্তু আড়াই বাটি জল দিতে হয়। এবার যদি নতুন ইয়ে হয়, চাল হয়, তখন আবার এক বাটি চালে দু বাটি জল দিলে হয়ে যায়। ঠিক করে বলতে পারছি না কি কে জানি, বাটি বাটি আমি আজকে।
এক বাটি চালে দু বাটি জল, এটা আমি দেখেছি, আমি তোমাকে দিতে।
হ্যাঁ, সেটা নতুন নতুন চাল।
হ্যাঁ,
পুরোনো চাল হলে একটু আড়াই মতন দিতে হয়, তাহলে একদম পারফেক্ট হয়। কী হয়েছে কষা মাংস?
কষা মাংস ভালো আছে, এলাচের দাম এটা অন্য তো ব্যবহার করা যাবে না না।
এলাচ, আচ্ছা রাখো, রেখে দাও ওখানে। না, এলাচ তো দিতেই হয়।
আর একটা কথা বলে রেখে দেই, আমি আজকে কারোর নাম করছি না এই জন্যে, আর যারই দেখে নাম না করে সে একটু অসন্তুষ্ট হয়।
চামচের আওয়াজ করবে না, আস্তে আস্তে খাও, বলো।
সবাইয়ের নাম তো সবসময় মনে রেখে করতে পারি না, না প্রথম কথা। দ্বিতীয় কথা, কালকে যেহেতু নাম বলেছি, আজ আর বলছি না, আবার বলবো, কিন্তু কেউ মনে কিছু করবে না, নাম সবাইয়ের নাম সবসময় মনে থাকে না।
ঠিক আছে, আবার সব এক জায়গায় হোক, তখন আবার করো।
আবার নাম আমি নিশ্চয়ই করবো, কেন করবো না?
আজকে ছেলে বললো যে মা আজকে কষা কষা করো মাংস। তো সত্যি কথা আলু দিয়ে ঝোল ঝোল করে মতন করা হয় মটনটা। ছেলে বললো আজকে আলু টালু দিতে হবে না, কষা কষা করো, তাই করলাম কষা কষা।
কিন্তু সত্যি কথা বলবো, সেই মার হাতে সে পাতলা মাংসের ঝোল, তখন অবশ্য তো রেওয়াজই ছিল না, তখন তো রেওয়াজই ছিল না, পুকুরের পুকুরের জলে রান্না হতো, তার টেস্ট আলাদা, কাঠের জাল, পুকুরের জল,
বলো। আরে তখন একটা জিনিস বোঝো না কেন। হ্যাঁ, তারপরে কত বড় কড়াতে মা রাঁধতেন, আর কতখানি। আমি অবশ্য তোমাদের বাড়িতে গিয়ে পাঁঠার মাংসটা খুব মানে খাইনি একেবারেই, সে সময় তো খেতামই না পাঁঠার মাংস। হয়েছে কিন্তু আমি খাইনি কোনো সময়। এখন তবু অপারেশনটা হয়ে মানে অল্প একটু হলে এক পিস হলেও খাই।
একটু গালে দিতে পারো,
আগে যেমন একেবারেই করতাম হাতে করে, কিন্তু খেতাম না, খেতাম না ভয়তে।
পাতা নিত না।
এখনও অপারেশন করেও কি তোমার ইয়ে আছে, অনেক কিছু ইয়ে করতে হয়, কোনো টক কিছু খাওয়া যাবে না, খাওয়া যাবে না। কালকে একটু লেবু খেয়েছিলাম, একটু অসুবিধা হয়েছে। আরে মাঝে মধ্যে তো একটু গন্ধরাজ লেবুটা একটু খেতে ইচ্ছেই করে, কিন্তু টক খেলেই অসুবিধা।
খাবে না, যেটা খেলে অসুবিধা হয় তার থেকে দূরে থাকবে।
তোমাকে যেমন, তোমাদের যেমন ডাক্তার অপারেশন করে বেরিয়েই বলছে মির্চি বাত মির্চি বাত, নন বেঙ্গলি ডাক্তার বলছে মির্চি বাত মির্চি বাত, ওইটুখানি শুধু বলেছিল, মির্চি খেতে পারবে না। আর কিছু বলেছিল? আর কি বলেছিল?
রিচ খাওয়া যাবে না।
রিচ খাওয়া যাবে না। মটনটা দেখো তো সেদ্ধ হয়নি।
কালকে কি একজন বলছিল, ও অঙ্কুশের বাবা ভদ্রলোক খুব ভালো, উনি বলছিলেন না কিঞ্চিত মাটন আজকে আনি আনা হয়েছে বাড়িতে হয়েছে। দাদা ভাই আজকে আমার বাড়িতেও কিঞ্চিত মাংস আসি আছে,
কিঞ্চিত।
খুব ভালো। আমি দেখলাম ও বলছে দাদু দাঁড়াও দাঁড়াও বাবাকে ডেকে নিয়ে আসি, বাবা একটা লাইক করে দেবে।
ও
সত্যি সত্যি বাবা কিন্তু এসে গেল। এই যে বাবা বেটার যে সুন্দর বাপ ছেলের যে সুন্দর মিলটা আমার খুব ভালো লেগেছিল।
তাই তো।
বাবা তাও বাবা সাতাশি বছর বয়স,
আমার তরফ থেকে দাদাকে অনেক প্রণাম জানাই, নমস্কার। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এখানে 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 আসার পরে অতিকায়, মানে নামটা কিন্তু একদম আনকমন, আনকমন নাম।
নামটা খুব সুন্দর, ডক্টর অতিকায় চট্টোপাধ্যায়। হুম, আনকমন নাম। হুম, ডক্টরেট পিএইচডি।
এখানে যেমন ইউটিউবে এসে আমি আমার দাদা পেয়েছি, সুবীর দাদা, খুব ভালো মানুষ। অনেককে পেয়েছি, সত্যি কথা। ননদ থেকে শুরু করে কারোর আমি নাম করছি না, ননদ, মেয়ে, নাতি, নাতনি, প্রচুর পেয়েছি, প্রচুর।
হুম, বললাম
ভালো, সত্যি কথা গো, প্রতিটা মানুষ কথা বা হ্যাঁ,
আমি বলতে বলছি আমি ইউটিউব থেকে পয়সা পাই বা না পাই, আমি প্রচুর লোক পেয়েছি যারা আমার সত্যি ভালোবাসে।
দেওর, আমার দেওর আছে, মিষ্টি দেওর একজন, আমার এক ছেলে,
নাতি
হ্যাঁ বলেছি, নাতি নাতনি, নাত বউ।
নাতবউ, অথচ সত্যি কথা বলতে কারোর আমার চোখে দেখিনি।
তাই সত্যি এটা ওদের ওই লেখাতেই আমরা আমরা ভালোবেসে ফেলেছি।
হুম, একজন
না কে কে সবার সঙ্গে দেখায়, কিছু কিছু মানুষের সঙ্গে ইয়ে হয়েছে।
হুম
সাইড করো। হুম হুম
হয়েছে তো, যেমন শুভমকে আমার দেখা হয়েছে চোখের উপরে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার তুমি দেখেছো না শুভমের সঙ্গে? ও শুভমের ভিডিও কলে আমার সঙ্গে মনে হয় ইয়ে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, যেমন শেখ শেখ আমিরও তাই, শিবানীও তাই।
আর আর টিমান টিনার সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, টিনার সঙ্গে তোমার ইয়ে হয়নি, সরাসরি হয়নি, ফেসবুক ইয়েতেও হয়নি, ভিডিও কলেও কোনো সঙ্গে কথা হয়নি।
না, কথা হয়নি, ভিডিও কলে কোনো কথা হয়নি, ছবি দেখা হয়েছে।
বাপ্পার সঙ্গেও কথা হয়েছে।
হুম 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 ভিডিও কলে।
হ্যাঁ, বাপ্পার ছবি দেখেছি, বাপ্পা টিনা এদের ছবি দেখেছি।
সবসময় ফোনে কথা হয়েছে।
আমির আর শিবানী নাতি আর নাত বউয়ের সঙ্গে আমাদের কথা হয়েছে। তারপরে প্রিয়ার সঙ্গে কথা হয়েছে।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, প্রিয়ার সঙ্গে কথা হয়েছে, প্রিয়া সিংয়ের সঙ্গে ভিডিও কলেই কথা হয়েছে। ও নাতি দেখবে বলছে, নাতিকে দেখালাম।
আমি বলছি, আমরা বলি ইউটিউব থেকে কিছু পাই বা না পাই, অনেক ভালো মানুষের সান্নিধ্যে সান্নিধ্যে আমরা এসেছি, সাক্ষাৎ হয়েছে, সাক্ষাৎ না যোগাযোগ হয়েছে, সাক্ষাৎ নয় তো দেখা হওয়া।
সাক্ষাৎ পেয়েছে, হ্যাঁ সাক্ষাৎ পেয়েছে, হ্যাঁ সাক্ষাৎ না, যোগাযোগ হয়েছে। সেই সেই হ্যাঁ হ্যাঁ। তুমি তাড়িয়ে তাড়িয়ে খাচ্ছ তো, দশ হয়ে গেছে।
তাহলে আমি সময় দিতে হবে একটু,
না ঠিক আছে, সে খাও, খাও তাহলে।
একবার মাংসটা হাত দিতে হবে, যার জন্য চামচে করে খাচ্ছি না।
বুঝতে পারছি, ঠিক আছে।
নমস্কার সবাই, একটু লাইক হাইপ বা একদম লাস্টে যোগাযোগ হচ্ছে থোড় মমের সঙ্গে, খুব ভালো, ইন্দোরে থাকে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
ওদিকে রিপ মারিয়া আছে, ভীষণ ভীষণ ভালো।
আর তোমার ওদিকে বোন মারিয়া।
যাই হোক, সবাইকে একটু অনুরোধ থাকলো, একটু লাইক করে কমেন্ট করে একটু হাইপ দিয়ে দিলে খুব খুশি হব।
আচ্ছা আমি একটু আকাশের কথা বলবো, আমার খুব ইয়ে ফেভারিট আকাশ।
বল।
তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর দাদুর সঙ্গে সব সময় থাকো।
আকাশ কিন্তু পড়ুয়া ছেলে একটা।
হ্যাঁ জানি, আমি ওর ছবি দেখেছি তো, খুব ভালো ছেলে। ঠিক আছে, রাখি। হ্যাঁ।